নাট্যক্ষেত্রের সর্বোচ্চ সম্মাননা দীনবন্ধু মিত্র পুরস্কার ফিরিয়ে দিতে চান প্রবীণ নাট্যকার চন্দন সেন। আরজিকর কাণ্ডের প্রতিবাদে প্রথম পুরস্কার ফিরিয়ে দিচ্ছেন কোনো সরকারি পুরস্কার প্রাপক। প্রতিবাদীদের খোঁচা দিয়ে পুরস্কার ফেরত দেওয়ার আহ্বান জানিয়েছেন উত্তরপাড়ার তৃণমূল বিধায়ক তথা অভিনেতা কাঞ্চন মল্লিক। তৃণমূলের বিধায়ক হলেও কাঞ্চন মল্লিক একজন নাট্যকর্মী। রবিবার বিতর্কিত মন্তব্য করার পর সোমবার তিনি ক্ষমা চেয়েছেন বটে, তবে অপমানিত বোধ করেছেন বর্ষিয়ান নাট্যকার চন্দন সেন। মঙ্গলবার সকালে তিনি ঘোষণা করেন, দু হাজার সতেরো সালে রাজ্য সরকারের দেওয়া নাট্যক্ষেত্রে সর্বোচ্চ সম্মাননা দীনবন্ধু মিত্র পুরস্কার ফিরিয়ে দেবেন। তিনি জানান, এজন্য ইতিমধ্যেই রাজ্যের তথ্য ও সংস্কৃতি বিভাগের সচিবের কাছে ইমেল পাঠিয়েছেন। তিনি বলেন, পুরস্কার মূল্য ফেরত দিতে চাই জানিয়ে ইমেল করেছি। সচিব মেলটি পেয়েছেন, তবে জানি না যে এর উত্তর আমি কিভাবে পাবো।
আসলে আমার বয়স তো আশি হয়ে গেছে, সকাল থেকে আমি অজস্রবার এই কথাটা বলে আসছি, আবারও বলছি। আমার মনে হয়েছে যে আমি গতকাল রাত্রিরে ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারিনি, যখন শুনলাম যে অনেকের মধ্যে একজন এক সময়ের আমার খুবই পরিচিত একজন নাট্যকর্মী, শুধু নাটকই তখন নাটকের সূত্রেই তার সঙ্গে আমার পরিচয় ছিল, এখন তিনি সরকারি বিধায়ক কাঞ্চন মল্লিক, তিনি বলছেন যারা প্রতিবাদ করছেন তাদের আগে ই করতে হবে, কি বলে, পুরস্কার ফেরত দিতে হবে। এই কথাটা যখন তিনি বলছেন তখন আমি ব্যক্তিগতভাবে মনে করছি এটা তার কথা নয়, এটা সরকারেরই কথা। কারণ বেলা রাত্রির বারোটা পর্যন্ত যখন আমি ঘুমোতে যাচ্ছি তখনও পর্যন্ত সরকার তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি এবং তার এই কথা প্রত্যাহারের জন্য তাকে কোনো চাপও দেওয়া হয়েছে বলে আমি তখনও পর্যন্ত জানি না। ভোরবেলা উঠেই আমি তাই অত্যন্ত ব্যথিত চিত্তে আমি দু হাজার সতেরোতে নাটকের সর্বোচ্চ পুরস্কার প্রাপক চন্দন সেন, নাটককার চন্দন সেন, নাটককার হিসাবে যে পুরস্কারটি পেয়েছিলাম সেই পুরস্কার ফেরত দেওয়ার জন্য সংস্কৃতি অধিকর্তার কাছে আমি মেসেজ পাঠিয়েছি, আমি পাঠিয়ে মেল পাঠিয়ে দিয়েছি, পাঠিয়ে আমার মেল থেকে পাঠিয়ে বলেছি আপনি আমায় বলুন আমি কিভাবে আমার এই পুরস্কার বা পুরস্কারের অর্থমূল্য আমি ফেরত দেব।
ওখান থেকে কোনো কিছু জানিয়েছে?
এখনও পর্যন্ত আমি সংস্কৃতি অধিকর্তা যিনি আছেন, সচিব যিনি আছেন, তিনি আমার খুব পরিচিত মানুষ। শুনলাম যে তিনি শান্তনুবাবু, তিনি এখনও আছেন, তার কাছ থেকে এখনও পর্যন্ত আমি কোনো সাড়া পাইনি। তিনি অত্যন্ত ভদ্র মানুষ, ভদ্রলোক।
কাঞ্চন মল্লিকের কথায় আপনি ব্যথিত হয়েছেন নাকি?
কতটা কষ্ট লেগেছে
না না, আমার কদিন ধরেই আমার যন্ত্রণা হচ্ছে এই ঘটনাগুলো, এই ঘটনাকে নিয়ে। যেভাবে একটি এই যে ঘটনা, যে আমাদের
কোন ঘটনা?
আরজিকর ঘটনা?
আরজি করের যে মেয়েটিকে খুন করা হলো, সংঘবদ্ধভাবে আক্রমণ করে খুন করা হলো, ধর্ষণ করে খুন করা হলো, সে ঘটনা একজন ডাক্তারের ছেলে হিসেবে নয়, একজন মানুষ হিসাবে, একজন নাটককার হিসেবে, থিয়েটারের একজন মানুষ, যে থিয়েটারের সমগ্র মানুষকে নিয়ে চলে, সমস্ত স্তরের মানুষকে নিয়ে চলে, তাদের জীবনের লড়াই, জীবনের সুখ দুঃখ ভালোবাসা নিয়ে চলে, সেই থিয়েটারের মানুষ হিসেবেও, ডাক্তারের ছেলে হিসেবে তো বটেই, সেই থিয়েটারের মানুষ হিসাবেও আমি মনে করি এটা অত্যন্ত যন্ত্রণার। এবং তার জন্য তো আমার আমার কি হাতে কি আছে, কিছুই নেই। আমার একটা পুরস্কার আছে, সরকারি পুরস্কার, সেটাই আমি ফেরত দিতে পারি আমার যন্ত্রণা প্রকাশের জন্য, সেটা আমি করি।
দীর্ঘদিনের নাট্য বন্ধু আপনার কাঞ্চন মল্লিক, সেই জায়গা থেকে কতটা দুঃখ পেলেন?
বন্ধু নয়, সে আমার পরিচিত, পরিচিত। আমি একসময় তাকে বিভিন্ন কাজেও ডেকেছি।
ইভেন আপনার ডাকে একসময় সাড়া দিয়ে এসে এখানেও এসেছিল।
হ্যাঁ, এক সময় সে এসেছিল যখন আমি পুরোপুরি রাজনীতি করতাম।
আরজিকরের যে ঘটনাটাই ঘটেছে তার জন্য কি আপনি কি আরও দীর্ঘতর আন্দোলনে নামবেন?
না, যদি প্রয়োজন হয় নামবো, যদি ইতিমধ্যে কোনো ব্যবস্থা নেওয়া হয় সরকারি স্তরে বা বেসরকারি স্তরে, তাহলে আমি নামবো। যে ব্যবস্থাটা ইতিবাচক ব্যবস্থা, এই হত্যার এই হত্যার যন্ত্রণা অপনোদনের মতো একটা ব্যবস্থা হোক, আর যাতে কোনো এই ধরনের ঘটনা না ঘটে তার জন্য নিশ্চয়তা দেওয়া হোক।
এর পরবর্তীতে যদি সরকার আর আপনাকে কোনো এরকম ধরনের পুরস্কারে পুরস্কৃত করেন, আপনি কি গ্রহণ করবেন?
না না, সেটা নির্ভর করছে সরকার সরকার কোন স্ট্যান্ড নিচ্ছেন। আমার কোনো সরকারের বিরুদ্ধে নালিশ নয়, সরকারি স্ট্যান্সের বিরুদ্ধে নালিশ। সরকারের হয়ে যারা কথা বলছেন তার প্রেক্ষিতে সরকারের যে উদাসীনতা, তাকে অ্যালাউ করার যে উদাসীনতা, তার বিরুদ্ধে আমার প্রতিবাদ। আমি প্রত্যক্ষ রাজনীতির সঙ্গে এখন সম্পৃক্ত নই, তার ফলে কোনো সরকারকে ফেলে একটা সরকার আনার জন্য যে লড়াইটা, সে লড়াইয়ে আমি তেমনভাবে সাড়া দিতে পারি না আগের মতো এখন।
আগামী দিনে রাত দখল আরও ভয়ানক থেকে ভয়ানকতর হচ্ছে, সে রাত দখলে কি আপনাকে দেখা যাবে?
নিশ্চয়ই যতটা সম্ভব, আমার এই বয়সে যতটা সম্ভব ততটা আমি করব। আমি ইতিমধ্যেও করেছি, এর আগেও করেছি, এরপরেও করব।
আমার দুবার ট্রাই করা হয়ে গেছে, সাইড দিয়ে নামালে পুরো চলে যাবে। সব দেখাতে হবে তোমাকে, তাছাড়া ভিজুয়াল এমনিই নেবে না। ছেড়ে দাও, ওই ঘরটা মেরে দাও।
দাঁড়াও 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 দাঁড়াও, এইটা পুরো কমপ্লিট করি।
হুম,
লোক মানেই হচ্ছে শয়তান। আমি তোমার চ্যানেলে যাব।
দাও, দাও।
এই ফটোটা ক্লোজ হয়নি।